আমাদের এখানে যে ছাত্রগুলা দেখতেছেন আলহামদুলিল্লাহ প্রায় আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসা চালু হওয়ার পর থেকে নিয়ে এক বছর কাছাকাছি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত আমাদের পড়ালেখা আলহামদুলিল্লাহ ধাপে ধাপে হচ্ছে এবং সবাই খুব ভালো পড়ছে ভালো পড়ছে। তো এখানে তারা যে আছে আজকে প্রায় দশ পনেরো জনের মতো, তারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া এদারা এদারার যে পরীক্ষা পরীক্ষাতে অংশগ্রহণ নেবে তারা সবাই। তো আলহামদুলিল্লাহ এটা খুব অত্যন্ত খুশির ব্যাপার। আমাদের মাদ্রাসার প্রথম বছরই প্রায় দশ থেকে পনেরো জন ছাত্র এদারার পরীক্ষা দিবে। তো আমাদেরও আনন্দের ব্যাপার, ছাত্রদেরও খুব আনন্দের ব্যাপার, তার পাশাপাশি সরাইলেরও খুব আনন্দের ব্যাপার, যেহেতু সরাইলের মাদ্রাসা, এটা মাদ্রাসার নামের শুরুতেও সরাইল দেওয়া আছে। তো এই কারণে আমরা আজকে যে পরীক্ষা তারা দিবে, তাদের কি প্রস্তুতি নিয়েছে তারা, তাদের কাছ থেকে এখন আমরা শুনব তারা পরীক্ষা প্রস্তুতি কতটুকু নিয়েছে। তো এক এক করে সবার কাছ থেকেই আমরা প্রশ্ন নিব, তাদেরকে প্রশ্ন করা হবে তারা কতটুকু পড়ছে, কেমন পরীক্ষার প্রস্তুতি নিয়েছে। তো আপনারা সবাই সাথেই থাকেন, আর অবশ্যই যেই যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আমরা এখন থেকেই প্রশ্ন শুরু করব। প্রশ্ন এক এক করে সকলেই পড়বে। তো তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, তোমরা সবাই তাহলে আলহামদুলিল্লাহ আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসা থেকে তোমরা জামিয়া ইউনুসিয়ার যে এদারা পরীক্ষা, বোর্ডের পরীক্ষা তোমরা দেওয়ার জন্য সকলে প্রস্তুত প্রস্তুতি নিচ্ছ ইনশাআল্লাহ। সবাই সকলেই দোয়া করবেন, তারাও আলহামদুলিল্লাহ খুব ভালো মেহনত করছে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ তারা ভালো একটা রেজাল্ট করবে। আপনারাও দোয়া করবেন তাদের জন্য, সকলের কাছে, সকলের জন্য যেন তারা সবাই ভালো একটা রেজাল্ট করতে পারে।